দর্শক বন্ধু, আপনারা যে ফুলগুলো দেখতে পাচ্ছেন আশা করি তা আপনারা প্রায় সকলেই চেনেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এইগুলো হলো পদ্মফুল, মানে জলপদ্ম। এই ফুলগুলো জলাজমি কাদা পাকে ফুটলেও এই ফুল থেকেই আমরা যা পাই তা কিন্তু অমৃত। সরাসরি স্বাদের দিক থেকে না হলেও গুণগত দিক থেকে একেবারে অতুলনীয়, যাকে বলা হয় সুপারফুড। এই পদ্মফুলের বীজ থেকেই তৈরি হয় মাখনা বা মাখানা, আর এটাকে ইংলিশে বলে ফক্সনাট। এই মাখানা বা মাখনা এতটাই উপকারী সেটা জানতে পেরে বর্তমান বিশ্বে সবাই খুব সজাগ হয়ে গেছে এবং ব্যাপকভাবে মাখনার চাষ শুরু করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে মাখনাকে কেন সুপারফুড বলা হয়, আর তারই সাথে সাথে এটাও জানবো যে মাখনা আমরা কিভাবে খেতে পারি। চলুন তাহলে মূল কথায় আসা যাক। তার আগে আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে আমার ছোট্ট একটা নিবেদন, যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা করে দেবেন প্লিজ। আর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। প্রথমেই বলতে হয় যে এই মাখনাতে যে প্রোটিন রয়েছে তা অতি উচ্চমানের, আর এই কারণেই এটি কিন্তু উপবাসের খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেছে এখন। কারণ উপবাসের দিন আমরা যদি মাখনা খেয়ে নেই অল্প পরিমাণ, তাহলে কিন্তু আমাদের সারা দিনে চলার শক্তি সরবরাহ করবে এটি। আর বাজারে যেসব স্ন্যাক্স এখন পাওয়া যায় সেগুলোর বেশিরভাগই থাকে প্রিজারভেটিভ দেওয়া এবং মানে ভীষণভাবে তেলে ভাজা। সেই দিক থেকে যদি এক বাটি মাখনা খাওয়া যায় তাহলে শরীর কিন্তু ভীষণ ভালো থাকে এবং ক্যালোরিটাও একদম নিয়ন্ত্রণে থাকে। এটা তো গেল প্রথমটা। এবার দু নম্বরে আরেকটা বেশ ভালো সুখবর রয়েছে। আমরা আজকাল বয়সটাকে একটু লুকোবার জন্য বা নিজেকে সুন্দর করার জন্য অনেক রকমের ট্রিটমেন্ট করে থাকি, কেউ কেউ বা ক্রিম লাগিয়ে থাকি অনেক দামি দামি। সেটা না করে যদি আমরা নিয়মিত মাখনা খেয়ে নিই তাহলে এটা কিন্তু একটা দুর্দান্ত অ্যান্টি এজিং। খুব বেশি খাওয়ার দরকার নেই, প্রতিদিন এক মুঠো করে যদি মাখনা খেতে পারেন তাহলে আপনাকে অনেক বেশি তরুণ দেখাবে, পাশাপাশি ত্বক দেখাবে ভীষণ উজ্জ্বল। তবে হ্যাঁ, খুব বেশি ভাজাভুজি করে কিন্তু খাওয়া চলবে না। আসলে মাখনা বাদামে রয়েছে কিছু উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট, গ্যালিক অ্যাসিড এবং ক্লোরোজেনিক অ্যাসিডের পাশাপাশি এটাতে রয়েছে অ্যাপিকেটসিন অ্যান্টিঅক্সিডেন্ট। এইগুলোর সাধারণত যেসব রোগগুলো একেবারে দীর্ঘস্থায়ী, যেমন ধরুন হৃদরোগ, ক্যান্সার, তারপরে ডায়াবেটিস, এসবের ঝুঁকিটা কমিয়ে দেয়। দেখবেন অনেক সময় বাড়িতে যদি ডায়াবেটিস রোগী থাকে তাদেরকে আমরা বিকেলবেলা কি স্ন্যাক্স খেতে দেবো বুঝে উঠতে পারি না, বা যদি হার্টের রোগী থাকে তো তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা দুর্দান্ত স্ন্যাক্স হতে পারে, কারণ এতে যেই চর্বিটা রয়েছে সেটা ভীষণই ভালো এবং কম পরিমাণ স্যাচুরেটেড ফ্যাট রয়েছে। আর শুধু এই জন্যই কিন্তু যাদের ওজনটা বেশি হয়ে গেছে তারা মাখনা খেয়ে দেখতে পারেন। গবেষণায় দেখা গেছে যে মাখনার নির্যাস ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, বিশেষ করে যাদের ফ্যাটি লিভার তাদের জন্য খুব ভালো। আর রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, তাই এটা হজমে সাহায্য করে অবশ্যই।
যাদের ধরুন রয়েছে কোষ্ঠকাঠিন্য বা একটু হার্ড টাইপের হয়, তারাও এটা খেলে সেই অবস্থার থেকে মুক্তি পেয়ে যাবেন। আর একটা কারণেও এটাকে সুপারফুড বলা যেতেই পারে, সেটা হচ্ছে এটা একটা ডিটক্সিফাইং খাবার, মানে শরীর থেকে টক্সিন বার করে দিতে সাহায্য করে। আর একটা সুখবর, এটা রক্তের শ্বেত রক্তকণিকা এবং প্লেটলেট সঞ্চয় করে। এবারে আরেকটু চুপি চুপি একটা কথা বলছি, যাদের ফার্টালিটির সমস্যা রয়েছে তারা কিন্তু এটা খেয়ে দেখতে পারেন। যারা বন্ধ্যত্বে ভুগছেন, মহিলা পুরুষ উভয়ই খেয়ে দেখতে পারেন। শুধুই কি তাই, এই খাবারটিতে একটি কম গ্লাইসেমিক সূচক থাকে, যার মানে তারা রক্তে ধীরে ধীরে গ্লুকোজ নিঃসরণ করে। এটি আপনাকে দীর্ঘ সময় ধরে শক্তিশালী রাখবে। আর হ্যাঁ, আপনাদেরকে বলছি, যারা গমের অ্যালার্জিতে ভুগছেন তারা মাখনা খেতে পারেন, কারণ তারা গ্লুটেন মুক্ত এবং প্রোটিন আর কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি। আর আপনি কি হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপে ভুগছেন? তাহলে আপনাকে বলছি যে এগুলোতে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম বেশি আর সোডিয়ামের পরিমাণটা কম, তাই মাখনা আপনার জন্য একটি আদর্শ জলখাবার হতে পারে। আমার যতটা জানা আছে যে উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদের জন্য উচ্চ পটাশিয়াম এবং কম সোডিয়াম একটি দুর্দান্ত সমন্বয়। ডাক্তার অবশ্য আরও ভালো করে বলতে পারবে। পটাশিয়াম হচ্ছে রক্তচাপ কমিয়ে আনে এবং সোডিয়াম তা উপরে আনার চেষ্টা করে। তাই যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা তাদের রক্তচাপের কোনো স্পাইকের সম্মুখীন না হয়ে এই বাদামটি খেতে পারেন। এই মাখনা বা ফক্সনাটে রয়েছে প্রাকৃতিক যৌগ যা প্রদাহ কমায়। আর এই প্রদাহ জিনিসটা কি অনেকে বুঝতে পারেন না, তাদেরকে একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। ডায়াবেটিস বা আর্থারাইটিস বা রিউমেটিজমের মতো বেশিরভাগ আধুনিক রোগের জন্য কিন্তু প্রদাহ দায়ী। এছাড়াও এই বাদামটিতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। ওহো, দেখুন, গুরুত্বপূর্ণ ব্যাপারটাই ভুলে গেছি। এই শুধু ম্যাগনেসিয়াম, পটাশিয়াম বা সোডিয়াম না, এটাতে ক্যালসিয়ামও রয়েছে
এবং তা আবার বেশ ভালো পরিমাণেই রয়েছে।
আর তার মানেই তো এটা হাড় এবং দাঁতের জন্যও ভালো। তাছাড়াও এতে রয়েছে থায়ামিন। যাদের রাতে ভালো ঘুম হয় না তারাও এই খাবারটি খেলে ভালো ঘুমোবেন এবং মস্তিষ্ক ভালো কাজ করতে সাহায্য করবে। তবে ভালো ঘুমোতে গেলে এই মাখনা যেভাবে খেতে হবে, বাজার থেকে খেজুর কিনে নেবেন এবং খেজুর আর মাখনা একসাথে ব্লেন্ড করবেন, সেটাকে দুধে গুলবেন আর তার সাথে মধু দিয়ে দিতে পারেন মিষ্টির জন্য। আর চিনি না খাওয়াটাই বোধহয় ভালো। গুঁড়ো দিতে পারেন চাইলে হালকা একটুখানি, বা মিশ্রি, সেটা দিয়ে আপনি এটা ঘুমের আগে খেয়ে নিন, দেখবেন খুব ভালো ঘুমোবেন। আর এতক্ষণ যা যা বললাম সেটাই যে আমার শেষ কথা তাই নয়, নিজের দায়িত্বে খাবেন এবং গুরুতর কোনো সমস্যা হলে সেটা ডাক্তার দেখিয়ে খাবেন। আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকুন, খোদা হাফেজ, নমস্কার।